Latin Bangla Super Cup-এ বাংলাদেশ ম্যাচ হেরেছে 4-0 গোলে। আমরা ন্যাশনাল স্টেডিয়ামে দেখলাম একটু আগেই ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশ দলের ম্যাচটি। আমরা এখন ম্যাচটা কিভাবে হেরেছে, কোথায় হেরেছে আসলে সেটা আপনারা অনেকে হয়তো লাইভে দেখেছেন। খেলার যে পেজগুলো সম্প্রচার করা হয়েছে ম্যাচ আসলে বাংলাদেশে আমার কাছে সামগ্রিকভাবে মনে হয়েছে একটি অগোছালো অপরিকল্পিত একটি দল। সেখানে ব্রাজিলে দেখুন, ব্রাজিলের একটি ক্লাব এসেছিল, একটা ক্লাবের দল এসেছে খেলতে, তারা কিন্তু অনেক গুছিয়ে এসেছে। একটা ক্লাব ফুটবল কিন্তু তারা তৃতীয় স্তরের একটা দল, তারা কিন্তু যথেষ্ট গোছানো দল ছিল। তাদের ফিজিক, তাদের লাতিন ছন্দ, শারীরিক গঠন সব মিলে কিন্তু আমার কখনোই মনে হয় নাই বাংলাদেশ খুব একটা সুবিধাজনক অবস্থান আছে। আমরা দেখতে চেয়েছিলাম এই ম্যাচে দেখুন ব্রাজিলের একজন গোলকিপার, তিনি ব্রাজিল ভক্তদেরকে তিনি শুভেচ্ছা জানাতে এসেছেন। দর্শক যদি সাউন্ড ঠিক থাকে কমেন্ট করতে পারেন। আমি এখানে দেখাচ্ছি ম্যাচের পরের দৃশ্য। বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি ভক্তরা, ব্রাজিল যথেষ্ট ব্রাজিলিয়ান সাপোর্টার আছে, ব্রাজিল সাপোর্ট থাকলেও বাংলাদেশের খেলোয়াড়দের খেলা আমরা যেটা দেখলাম 4-0 গোল, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের আরও বেশি গোল খেতে পারতো যেভাবে আক্রমণ করেছে তারা, সেই তুলনায় বরং ব্রাজিলের দল শেষ দিকে একটু 10-15 মিনিট হয়তো তারা আর অতটা অ্যাটাকিং ছিল না। ব্রাজিল দলকে আমরা দেখতে পাচ্ছি তারা প্রাইজ গিভিং সেরেমনিতে ব্রাজিল দলকে দেখতে পাচ্ছি ন্যাশনাল স্টেডিয়ামে তারা ম্যাচ জিতেছে 4-0 গোলে। অতিথিদের সঙ্গে তারা ছবি তুলছে। তাদের গোলকিপারটা দেখুন কি হাইট, এই গোলকিপারের যে হাইটটা দেখুন 6 ফিটের উপরে, অনেক লম্বা গোলকিপার দেখুন 6 ফিট হাইটের। এই গোলকিপারকে পরাস্ত করা এত সহজ? বাংলাদেশ দলের সেখানে যাদের খেলেছে তাদেরকে হাইটেই শারীরিকভাবে গঠনেও আমরা দেখেছি অনেক পিছিয়ে ছিল। তাদের খেলার কৌশল, তাদের খেলার ধরন অনেক যোজন যোজন পিছিয়ে। বাংলাদেশ সবচেয়ে ভালো খেললো আসলে আমার কাছে সব মিলিয়ে মনে হচ্ছে ফার্স্ট হাফে ক্যাসপার খুব ভালো খেলেছিল। ক্যাসপার অনেকগুলো চান্স তারা ডিপেন্ড করেছে। আর সেকেন্ড হাফে আসলে bitoshokের কাছে bitoshok বেশিরভাগ সময় আমরা দেখলাম রক্ষণেই তাকে দাঁড়ায়, রক্ষণেই বেশি সময় কাটাতে হলো আসলে একটা দলের। আমরা একটু ব্রাজিলের গোলকিপারের কথা শুনি।
We work hard.
Conseguimos desempenhar muito bem na partida.
Yeah, it was a good game for the team.
E conseguimos marcar o máximo de gols possíveis.
Yeah, we make the goals. It's good. It's a good score. 4 goals. It's enough.
E agora estamos focados para o próximo jogo contra a Argentina, a grande final.
And now we are on a focus for the next game against Argentina.
এই জেনি, শেষ করলাম, আমি একটা ট্রান্সলেটর আনছি তো Interview করার জন্য।
That's it. That's it.
হ্যাঁ, ওকে ওকে ভাই, রেডি।
Bye, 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 please, please.
আমরা ব্রাজিলের গোলকিপারের কথা শুনছিলাম, পর্তুগিজ ভাষায় তার অনুবাদক আছে। বাংলাদেশে আমার মনে হচ্ছে ক্যাসপারই ফার্স্ট হাফে কিছুটা ভালো খেলেছে, নাহলে আর গোল খেত। সেকেন্ড হাফে তার একটা ভুলে বাংলাদেশ পেনাল্টি পেয়েছিল, তার একটা, আমি দুঃখিত, তার একটা ভুলে ব্রাজিল পেনাল্টি পেয়েছিল। এরপরে সেকেন্ড হাফে bitoshok কিছু চান্স ক্রিয়েট করেছিল একটা দুইবার, কিন্তু bitoshokের কাছে বল আসে নাই আসলে, রক্ষণেই তাকে বেশিরভাগ সময় কাটাতে হয়েছে। আমরা ব্রাজিল দলকে দেখতে পাচ্ছি, ব্রাজিল দলের কোচ, ব্রাজিল দলের ম্যানেজমেন্ট, ব্রাজিল দল তাদের যথেষ্ট ব্রাজিল সাপোর্টার আছে, ব্রাজিলের দূতাবাস আছে, ব্রাজিলের অনেক ফ্যান আমরা দেখতে পাচ্ছি ব্রাজিল ফ্যানদের। ব্রাজিলের দূতাবাস থেকে যারা লোক এসেছে তারা উপভোগ করছেন, দেখতে পাচ্ছি ব্রাজিলের দূতাবাস থেকে আসা কর্মকর্তারা উপভোগ করছেন। আমরা ব্রাজিলের কর্মকর্তা যারা এসেছেন দূতাবাসের, তাদেরকে দেখতে পাচ্ছি। আসলে বাংলাদেশের আজকে আপনার এই দলটার রেজাল্টটা নিয়ে আসলে বড় করে দেখা ঠিক হবে না, কারণ একটা অগোছালো অপরিকল্পিত মাত্র একদিনের নোটিসে খেলতে এসেছে। সেখানে ব্রাজিলের দলটা অনেক গোছানো, তারা ক্লাব ফুটবল থেকে এসেছে, তাদের শক্তি দুর্বলতা সবই তাদের জানা ছিল। সেক্ষেত্রে বাংলাদেশের শক্তি দুর্বলতা নিয়ে খুব বেশি নিজেদেরই ধারণা ছিল না। সেক্ষেত্রে হ্যাঁ, কিছু প্রবাসী ফুটবলারকে আমরা দেখতে চেয়েছিলাম, এক ম্যাচ দেখে কোনোভাবে কোনো সমাধান উপসংহারে আসা যাবে না। ক্যাসপার ভালো খেলেছে, bitoshok চান্স খুব একটা পায়নি, তবে যা হয়েছে সেক্ষেত্রে আমি মনে করি তাদের আরও একটা ম্যাচ আছে, সেই ম্যাচের পর আমরা বুঝতে পারবো কে সবচেয়ে ভালো ট্যালেন্ট, কার আমরা ঝলক দেখলাম। ভুল ভ্রান্তি মিলেই ম্যাচটা হয়েছে, আরও সুযোগ ছিল, তবে আমি মনে করি আয়োজকদের আরও গুছিয়ে পরিকল্পিতভাবে টুর্নামেন্ট করা উচিত। তবে আমার সামগ্রিকভাবে ক্যাসপারের এই ভুলটি বাদে সবই তার ভালো লেগেছে। আর্জেন্টিনা দলকে দেখতে পাচ্ছি। আমরা সব মিলিয়ে আপনাদের ন্যাশনাল স্টেডিয়ামে আপডেট জানাচ্ছিলাম, লাইভে দেখাচ্ছিলাম পরিস্থিতি।
তারা কতটা এনজয় করেছে Latin Bangla Super Cup-এর দর্শকরা। বা থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।